কাতলা মাছের তো অনেক রেসিপি খেয়েছেন, কিন্তু কাতলা মাছের স্বাদ বদলানোর জন্য ঝাল ঝোল ছেড়ে আপনারা কাতলা মাছের এই ভাপাটি একবার ট্রাই করতে পারেন। এর স্বাদও হয় দুর্দান্ত আর খেতেও হয় মজাদার। আমি যে পদ্ধতিতে কাতলা মাছ করেছি, একবার এই পদ্ধতিতে কাতলা ভাপা বানিয়ে দেখুন, এর স্বাদ হয় দুর্দান্ত আর কোনো আষ্টে গন্ধও থাকে না। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। কাতলা ভাপা তৈরি করার জন্য আমি প্রথমে কড়াই কিছুটা পরিমাণে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেলে এতে এক এক করে কাতলা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে কাতলা মাছগুলোকে উল্টে পাল্টে হালকা করে ভেজে নেবো। একদমই বেশি ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমার চ্যানেলে কাতলা মাছের আরও অনেক রেসিপি আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন আর তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। কাতলা মাছ ছাড়াও আরও অনেক মাছের রেসিপি আছে, তার লিঙ্কও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। দেখুন, মাছগুলোকে আমি উল্টে পাল্টে সব দিক থেকেই হালকা লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, সব মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা পাত্রে তুলে নেব। একদমই বেশি ভাজার দরকার নেই, এরকম হালকা লাল করে ভাজলেই হবে। এবার আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো টিফিন বক্স নিতে পারেন, অ্যালুমিনিয়াম বা স্টিল, যে কোনো নিলেই হবে। এবার এতে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আমি এখানে কালো সর্ষে ও সাদা সর্ষে দু রকমের সর্ষে মিশিয়ে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি জল ছড়ানো টক দই, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো নারকেল গুঁড়ো। আমি এখানে নারকেল গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে নারকেল কোড়াও দিতে পারেন। আর দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে একটা স্মুথ ব্যাটার মতন তৈরি করতে হবে। দেখুন, আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এইরকম একটা মিক্সচার তৈরি করতে হবে। এবার আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে সবগুলো উপকরণকেও এর সাথে মিশিয়ে নেব। এতে দিয়ে দেবো কিছুটা পরিমাণে কুচুনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও এই মিক্সচারের সাথে মিশিয়ে নেব।
আর দিয়ে দেবো যে বাটিতে আমি সর্ষে বেটেছিলাম সেই সর্ষে বাটি ধোয়ার জল। সামান্য অল্প পরিমাণে জল দিতে হবে, একদমই বেশি জল দেওয়ার দরকার নেই। এবার আমি কালারের জন্য সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি, এতে কালারটা খুব সুন্দর আসবে। আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন, কিন্তু দিলে কালারটা খুবই সুন্দর আসবে। দেখুন কি সুন্দর একটা থকথকে ব্যাটার তৈরি হয়েছে। এবার এতে আমি এক এক করে কাতলা মাছ দেব এবং কাতলা মাছের গায়ে খুব ভালো করে ব্যাটারটার প্রলেপ দিয়ে দেবো। দেখুন আমি যেভাবে করছি ঠিক সেইভাবে। এইভাবে আমি সমস্ত কাতলা মাছগুলোকেই তৈরি করে নেব। কাঁচা কাতলা মাছে করলে অনেক সময় আষ্টে গন্ধ ছাড়ে, কিন্তু এইভাবে করলে মাছের কোনো আষ্টে গন্ধ ছাড়বে না। এবার এতে ওপর থেকে দিয়ে দেবো কিছুটা পরিমাণে কুচানো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো সর্ষের তেল। দেখুন এটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা বন্ধ করে দেবো। এবার আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তাতে সামান্য পরিমাণে জল নিয়ে নিয়েছি। এবার এই প্রেশার কুকারের মধ্যে টিফিন বক্স দিয়ে ঢাকনা বন্ধ করে কম আঁচে দুটো সিটি দিয়ে দেবো। দুটো সিটি দেওয়া হয়ে গেছে। এবার আমি এটা প্রেশার কুকার থেকে বার করে নেব, ঢাকনা খুলে নেব। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি কাতলা ভাপা। দেখুন কত সুন্দর থকথকে এবং ঘন গ্রেভি হয়েছে, আর দেখুন কালারটাও কি সুন্দর এসছে। আপনারাও এইভাবে একবার কাতলা ভাপা বানিয়ে দেখুন। ঝাল ঝোল সবসময়ই তো খান, একবার এই কাতলা ভাপাটি করে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে গরম গরম ভাতের সাথে। কত অল্প সময় এবং সহজেই তৈরি হয়ে গেল এই কাতলা ভাপা। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।